কাছাড় জেলার ধলাই বিধানসভা কেন্দ্রের একশো একুশ জন দুস্থ রোগীকে মুখ্যমন্ত্রীর বিশেষ ত্রাণ তহবিল থেকে আর্থিক অনুদান প্রদান করলেন সাংসদ পরিমল শুক্লবৈদ্য এবং বিধায়ক নিহার রঞ্জন দাস। ধলাইয়ের বড়জালেঙ্গা, নরসিংপুর এবং পালংঘাট উন্নয়ন খণ্ডের গরিব দুস্থ আর্থিক অনটনে পিছপড়া রোগীদের হাতে আজ সেই চেকগুলি বন্টন করা হয়।
উল্টা দিল, উল্টা উল্টা উল্টা।
হয়েছে যে শহীদের মাধ্যমে যারাই পেয়েছে,
আজ শুক্রবার ধলাইয়ের শ্যামাপ্রসাদ মুক্তমঞ্চে আয়োজিত সংক্ষিপ্ত সভায় শিলচর লোকসভা সমষ্টির সাংসদ পরিমল শুক্লবৈদ্যের বিশেষ উপস্থিতিতে ধলাই বিধানসভা কেন্দ্রের বড়জালেঙ্গা, নরসিংপুর এবং পালংঘাট মণ্ডলের মোট একশো একুশ জন দুস্থ রোগে আক্রান্ত হিতাধিকারীদের হাতে চেক বন্টন করা হয়েছে। চেকগুলি মুখ্যমন্ত্রী বিশেষ ত্রাণ তহবিল থেকে সাংসদ পরিমল শুক্লবৈদ্য এবং বিধায়ক নিহার রঞ্জন দাসের ঐকান্তিক প্রচেষ্টার ফলে মঞ্জুর করা হয়। এদিকে এদিনের চেক বন্টন অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা বিজেপির সদস্য ভূষণ পাল, নরসিংপুর মণ্ডল বিজেপির সভাপতি সঞ্জয় কৈরি, পালংঘাট মণ্ডল বিজেপির সভাপতি অপূর্ব দাস, প্রাক্তন নরসিংপুর মণ্ডল বিজেপির সভাপতি বিধানচন্দ্র পাল প্রমুখ।
এই সমস্ত জিনিস বিবেচনা করে আমরা দেখলাম যে সরকার টাকা দিচ্ছে কোনো না কোনো জায়গায় জনসাধারণের সুবিধার জন্য, কিন্তু যারা ভালো করে খবর পায় না বা খবর রাখে না বা ভালো করে দৌড়াতে পারে না, তাদের জন্য ভাবনার লোক বড় কম। যার জন্যে এটা সাংগঠনিকভাবে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা পাঠাই। মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এই সিদ্ধান্ত নিলেন যে মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলের মাধ্যমে আমরা এগুলো করব। এই যে মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিল কেন, তার আগেও কিন্তু একটা জিনিস আপনারা দেখবেন যে প্রধানমন্ত্রী আয়ুষ্মান ভারতের মাধ্যমে আমরা পাঁচ লক্ষ টাকার ব্যবস্থা পাই। আজকের দিনে আপনারা এখানে একশো দশ জন বা বিশ জন এসছেন, একশো কতজন? একুশ জন। কিন্তু মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলের একশো একুশ জন আপনারা নেবেন। থার্ড আরেকটা আছে, এটা তো আপনারা পাবেন, নির্বাচনের আগে আরেকবার এভাবে সমগ্র ধলাইতে দেওয়া হবে। কিন্তু আজকে যারা একশো একুশ জনে এতদিনের মধ্যে আপনারা দরখাস্ত করেছেন, আপনারা পেয়েছেন, তারপরেও আজকের দিনে যদি শিলচর মেডিকেল কলেজে যান তাহলে দেখবেন একশো একুশ জনের অনেক উপরে প্রধানমন্ত্রী আয়ুষ্মান ভারতের মাধ্যমে মানুষ চিকিৎসা সেবায় সুবিধা পাচ্ছে।
আমি আমরা দুজনে
এবং দলের যারা আছে সবাই মিলে আমরা যৌথভাবে কাজ করছি যাতে মানুষকে সহায়তা করা যায়। যাদের সমস্যা আমরা পেয়েছি, যাদের কাছ থেকে আবেদন এসছে, এই আবেদনগুলো আমরা পাঠিয়েছি এবং এই পাঠানোর মধ্যে এই চেকগুলো এসছে, একশো একুশটা চেক এসেছে, আজকে ডিস্ট্রিবিউশন করা হবে। আপনারা চেক পাওয়ার পরেই আপনারা আগে আপনাদের অ্যাকাউন্ট নাম্বার যেটা আছে, এই যে পাসবুকের যে অ্যাকাউন্ট নাম্বার, এই অ্যাকাউন্ট নাম্বার এই অ্যাকাউন্ট নাম্বারটা মিলিয়ে নেবেন, মিলিয়ে পরে জমা দেবেন। দুটা যদি না মিলে তাহলে প্রবলেম হবে। আর আপনার চেকটা তাড়াতাড়ি জমা দিয়ে দেবেন, কারণ প্রথম যে চেক তেরো জানুয়ারি ইস্যু হয়েছে, তেরো জানুয়ারি হলে তেরো ফেব্রুয়ারি এরকম তিন মাস টাইম থাকে, তিন মাসের মধ্যে দিলেই হলো। তবুও আপনারা চেষ্টা করবেন তাড়াতাড়ি জমা দিতে।